শুভ দুপুর বন্ধুরা, Friends cooking ব্লগে সবাইকে স্বাগত।
আমার জুতো ফুতো গুলো দেখাও আমার।
আর একটা নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তো আজকে যাচ্ছি এই ছোট্টু ভাইয়ের ভেড়ি আছে, তো ওই ভেড়িতে আজকে সারাদিন মাছ ধরা হবে, রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু হবে, সেটাই তোমাদের সামনে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো মজা হতে চলেছে আজকে। বন্ধুরা যাচ্ছি এখন অনেক দূরে সেই ভেড়িতে।
ঠিক আছে, দেখা যাক কতটা মাছ পাই।
আজকে ভাইয়ের ভেড়িতে মাছ ধরা হবে, সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে এসেছি। তো দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা আজকে মজাদার হতে চলেছে।
দাদা কষ্ট করে এসছে, দাদাকে কুমড়ো ভাজা খাওয়ানো হবে চাকা চাকা করে কেটে, ঠিক আছে?
ভাই রে, এত দূর তোর ভেড়ি,
হ্যাঁ।
সেই ওই যে রাস্তা, দম শেষ।
ও দেখে কি মনে হচ্ছে?
তো বন্ধুরা চলে আসলাম ভেড়ির পাড়ে। আজকে অনেক কষ্ট হয়ে গেল, অনেকটা দূর হেঁটে হেঁটে আসলাম।
মনে আছে
এই যাচ্ছে আমাদের ভেড়ির পাড়, সেই ভাইয়ের ভেড়ি লিজ নিয়েছে। তো এখানে আজকে ভিডিওটা হবে, এখানেই রান্নাবান্না খাওয়া দাওয়া আর মাছ ধরা হবে। তো সমস্তটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। তো অনেক বড় ভেড়ি, এই পাশেও আছে, ওই পাশটাও আছে। তো এইখানে আমরা বেছে নিলাম এই নিম গাছের নিচে, এখানে সব গোছাগুছি করে এইখানটাই মাছ ধরা রান্নাবান্না এখানেই হবে। আর আজকে যা মাছ পাবো ওটা দিয়েই আমাদের মেনু হবে আজকে।
হচ্ছে না যে মাছ পাবো কিনা, হুইল নিয়ে এসেছি, যদি বড় মাছ ধরতে পারি দাদাদের খাওয়াবো, আর যদি ধরতে না পারি তাহলে না খেয়ে থাকবো।
দেখে
তো এটা একটা কিন্তু বন্ধুরা ইন্টারেস্টিং ব্যাপার যে আমরা কিছু আনিনি আজকে, তো মাছ ধরা হবে এবং খাওয়া হবে। দেখা যাক বন্ধুরা, সঙ্গে থাকো, দেখো, সঙ্গে থাকো, অবশ্যই সঙ্গে জুড়ে থাকো এবং দেখতে থাকো যে কি হয়।
তো দাদা বসে পড়েছে, এখন টোপ রেডি করছে আটা দিয়ে। আজকে দেখবো সুনন্দা কত বড় মাছ ধরতে পারে, কত বড় শিকারি হয়েছে তুমি।
দেখা যাবে।
আমাদের রূপম ভাই সব কাঠ নিয়ে এসছে এখন জ্বালানির জন্য, রান্না বান্না হবে। এই পাড়ে পুরো ফাঁকা না এই সাইডটা, এখানে কোনো গাছ ফাছ নেই।
তো আমাদের এদিকে প্রদীপ ভাই ভাত বসিয়ে দিয়েছে। রান্না বান্না কি হবে কি জানি না, মাছ ধরা চলছে। তো আপাতত ভাতটা বসিয়ে দেওয়া হলো।
ছিল বড় মাছ হয়নি মনে হচ্ছে, বড় মাছ ছিল, মিস হয়ে গেছে, মিস হয়ে গেছে।
হয়নি,
কল ঘুরিয়ে দিয়েছিল গো, বড় মাছ ছিল।
বড় মাছ ছিল, মিস হয়ে গেল।
হ্যাঁ, দেশি পুঁটি, বড় পুঁটি,
আমাদের বৌনি প্রথম হয়ে গেছে। দাদা কি মাছ পেলে?
ভালো একটা দেশি পুঁটি, সাইজটা দেখো।
দেশি পুঁটি। ও হ্যাঁ, এটা রেখে দাও, ভাজা খাওয়া হবে। দেশি পুঁটি প্রথম বৌনি আমাদের। এরপরে বড় মাছ আরও ধরা হবে। ফলস,
ছোট মাছের জ্বালা নেই, বড় খেয়েছিল।
হলো না, হবে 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 খুব শিগগির, দাঁড়াও।
এই চলো বিশাল, চলো চলো চলো,
বাহ, আস্তে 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 আস্তে।
জুতো তোলো তাড়াতাড়ি, এদিকে এদিকে দাঁড়াও দাঁড়াও, আমি ছাড়িয়ে দিই। এদিকে আমার কাছে আসো, এদিকে আসো, যায় না যেন।
সেরা সাইজ, সেরা সাইজের লাইলন টিকা। আর যাবে, হাতে চলে এসছে একবার। সেরা সেরা ভাই,
হাত চিপে সেরা, দেখো দেখো,
হাত ছিঁড়ে সেরা সেরা মাছ, লাল একদম।
লাল একদম।
এইটা হচ্ছে পুরো সাইজের মাছ, জমে যাবে।
এর ভিতর দাও। আজকে হবে, খেলা হবে,
সুধনদা তো সেই করলে তো।
বললাম তো হবে।
হবে। আস্তে আস্তে,
রূপম মনে হয় ওদিকে পেয়েছে মাছ। হয়েছে?
না, টুকরা ছিল, ছেড়ে দিল।
হলো না মনে হচ্ছে, মাছ বেঁধেছে।
মিস হয়ে গেছে, মিস হয়ে গেছে।
হয়নি না,
নেই নেই নেই, বুড়বুড় করছে ওখানে, বড় মাছ ছিল, মিস হয়ে গেছে।
মিস হয়ে গেল। এদিকে রান্না বান্না চলছে আমাদের, এদিকে সবাই মাছ ধরায় ব্যস্ত। আর ওদিকে হচ্ছে আমাদের এখন আম মাখা হবে ছোট্ট করে, সুন্দরভাবে মাখাও আমটা, গরমের মধ্যে এখন টকটক।
সুন্দর করে মাখিয়ে একটা কলা পাতা কেটে কলা পাতার মধ্যে ভালো লাগে দেখতে।
ওই তো কলা পাতাই নেওয়া হয়েছে। কাসুন্দি বানা হয়ে গেছে আজকে, সুন্দর।
এই সাইডে স্যার কি মাছ কাটা,
এখন কাঁচা মিঠে আম খাওয়া হবে,
সেই গন্ধ গন্ধ যা বেরাইছে।
বন্ধুরা, এই গরমের মধ্যে এরকম কাঁচা মিঠা আম মাখা খাওয়ার মজাই আলাদা।
হেভি লাগে খেতে।
আবার কাসুন্দি বেশি দিয়ে।
জমে গেছে। আরেকটা মাছ উঠে গেছে, তেলাপিয়া, ছোট ছোট সাইজের। বড় মাছ ধরো, বড় মাছ।
ধরবো এর পরেরটা।
তো আজকে মাছ ধরার সাথে সাথে একটু ভেড়ির পাড়ে ঘুরে বেড়াই, দেখি একটু ভাজা ভুজি কিছু করা যায় কিনা।
ওই একটা কুমড়ো
কোনো রকম সবজি, কুমড়ো গাছই ভর্তি এখানে। তো যদি কোনো পাকা কুমড়ো খাবে বলেছে সবাই ভাজা, তো দেখি ওদিকে কি পাওয়া যায়। ভেড়ির পাড়ে হাঁটতে ভয় লাগছে,
এই দিকটাই তো ভালো ছাওয়া ছিল।
এখানে ছায়া, কিন্তু এখানে তো সব গর্ত গর্ত, ভয় লাগছে এখান দিয়ে, সাপ ভর্তি এখানে। ওই তো কুমড়ো, ছোটোই একটা নিলেই হয়ে যাবে।
ছোটই কুমড়ো।
তো এই কুমড়োটাই নিয়ে নেবো ভাজার জন্য।
কাটলাম,
হ্যাঁ, আর কেটে দাও। বাহ, সুন্দর হয়েছে, ভাজা হবে তো।
একদম হেভি ভাজা হবে।
চলো, প্রদীপ ভাই আমাদের কুমড়ো কাটতে বসে গেছে। ওরা টাটকা কুমড়ো, বাহ ভালো লাগে ভাজা।
ভালো কুমড়োটা,
ভালো কুমড়ো।
ঠিক আছে। কুমড়োটা হেভি কি।
তো আমাদের ভাত রান্না হয়ে গেছে, আর এখন কুমড়ো ভাজা হবে। কুমড়ো ভাজা আর মাছের ঝোল হবে আজকে মেনুতে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিয়ে দাও,
এবার
চলে গেল দেখি।
পালাইনি পালাইনি, আছে আছে আছে, হ্যাঁ হয়েছে, আছে।
হয়েছে হয়েছে, বড় মাছ তোল একটা।
উঠছে না, চেষ্টা চালাচ্ছি, দাঁড়াও।
মাছ ধরা হতে হতে রূপমের খিদে পেয়ে গেছে,
হ্যাঁ, খাওয়া হয়নি সকালে,
সকালে না খেয়ে এসছে, তো কুমড়ো ভাজা দিয়ে এখন খেতে পড়ে গেছে রূপম।
তরকারি পরে খাবো, এখন কুমড়ো ভাজা দিয়ে পেটটাকে তো ঠান্ডা করি। ইঁদুর দৌড়াচ্ছে।
হ্যাঁ, বড় মাছ ধরতে হবে, তাড়াতাড়ি খেয়ে নাও।
মাছ মাছ তো হবেই, খেয়ে মাছ ধরছি, দাঁড়াও।
তো এখনো অবধি আমরা বেশি মাছ পাইনি, এ কটা মাছই পেয়েছি। তো এগুলোই কাটাকাটি চলছে। শুধু তেলাপিয়াই পেয়েছি, লাইলন টিকা তেলাপিয়া, আর দু চারটে পুঁটি আছে।
কেউ পারলো না, অবশেষে আমি একটা জাপানি পুঁটি ধরলাম। দেখো দেখো, হবে না তোমাদের দ্বারায়।
বলছে কেউ পারলো না, ওই মাছগুলো ধরেছে তো সুধন্যদা।
এই যে স্পেশাল মাছ এটা, প্রদীপ এটা রাখো, জাপানি পুঁটি নাও। অনেকক্ষণ পরে এটা কি মাছ?
Tap tap, এটা হচ্ছে পেট ফোলা বলে আমেরিকান।
tap, পেট ফোলা।
কাটার সময় চলে যাবে কিন্তু।
কই দেখা যাচ্ছে না তো।
হুইলের প্রথম শিকার।
আছে মাছ?
হ্যাঁ, হুইলে হুইলে না বোঝা যায় না। ওরে বাবা, লাইলন টিকা,
ছোট্ট
এত টেম্পার। যাক আছে তো,
ছোট ছোট ডিম আছে না পেটে? এটার ডিম থাকতে পারে।
আছে আমার যতদূর মনে হয় 160% থাকার কথা।
শিয়াল ডাকে
শিয়ালটা শুরু হয়েছে।
আরে ভয় নাই, ভয় নাই,
দূরে, শিয়াল ডাকছে।
এই শিয়ালটাকে জঙ্গল না,
ডিম নেই, তেল আছে।
তেল আছে।
তেল, ভালো তেল আছে। তো মোটামুটি আমাদের মাছ ধরা সব এখন কমপ্লিট হয়ে গেছে। অল্প কিছু মাছ পেয়েছি, বড় মাছ কিছু পাওয়া যায়নি। ওই দিয়েই আজকে রান্নাবান্না করে খাওয়া দাওয়া হবে। ভেবেছিলাম অনেক বড় মাছ পাওয়া যাবে, কিন্তু মাছ খেলো না। আমাদের কপাল হয়তো খারাপ আজকে। তো নেক্সট অন্যদিন হবে। আর যা মাছ পেয়েছি এই দিয়ে আজকে রান্নাবান্না করে এটা দিয়ে খাওয়া হবে আজকে। তো ওদিকে রূপম বসে পড়েছে রান্নার জন্য। এখন আমাদের মাছের ঝোল রান্না হবে।
হাল না ধরলে আজকে তোমাদের মনে হয় হয়ে গেছিল।
সবাই মাছ ধরায় ব্যস্ত, কেউ রান্নার দায়িত্ব নিচ্ছে না, তাহলে কি করে করা যাবে?
কটা বাজে বলো তো এখন?
এখন বাজে মোটামুটি 4:30
এখনো তরকারি রান্না হয় নাই, খাবে কটায়? সন্ধ্যায়।
সন্ধ্যায়।
কখন দিয়ে বলছি শুনছিস না কি হবে? দুটো ছিল না, সব গুছিয়ে ফেলে হারিয়ে যাবে না।
এদিকে মশলা বাটা চলছে এবার,
মশলা বেটে নিচ্ছে, এখন মাছের ঝোল রান্না হবে ঝাল ঝাল করে।
ঠিক আছে, পরে নিয়ে আসবে না,
আর এদিকে আলু ভাজা মোটামুটি কমপ্লিট।
ঠিক আছে।
অনেক বেলা হয়ে গেল আজকে। তো মাছের গায়ে হলুদ হচ্ছে এখন।
হলুদ বেশি নাই, তরকারিতে দিতে পারবা না।
আছে হলুদ নিয়ে এসছে।
নিয়ে এসছো? তাহলে দিয়ে দিচ্ছি।
পুকুরের টাটকা মাছ ভাজা হচ্ছে এখন।
ওর জন্য চোখ দিয়ে জল বেরোয় যাচ্ছে।
ঢাকনা দরকার তো, ঢাকনা আনো নি একটা?
তুমি যদি একটু লস নিয়ে এগুলো ব্যাগে ফ্যাগে ভরে নাও।
ঢাকনা আছে তো এখানে,
না, একটা পুঁটি মাছ ভাজা খাচ্ছি, দেখি কেমন লাগে।
তোমার ধরা পুঁটি খাও।
ধরে খাওয়ার মজাই আলাদা, কি বলো?
পুকুরের টাটকা দেশি পুঁটি মাছ, অসাধারণ লাগছে খাচ্ছে।
একটু আলু থেকে
তো সবাই বসে আছে, বিকাল 5টা বেজে গেছে, সব মাছ ধরায় ব্যস্ত ছিল আজকে, রান্না বান্নার কথা সবাই ভুলে গেছে, ভাত রান্না করে সবাই চুপ হয়ে গেছে।
খাবে বলে।
অবশেষে এখন আমাদের মাছের ঝোল রান্না হবে, তাড়াহুড়ো করে শেষমেশ কোনোভাবে রান্না হবে। খুব সুন্দর কষা হয়ে গেছে, এখন ঝোল করা হবে। তো এখন ডাইরেক্ট বোতল থেকে জল দেওয়া হচ্ছে ঝোলের জন্য।
ইয়েস,
তো রান্নাবান্না আমাদের শেষের দিকে, এখন আমরা সব খেতে বসবো। সব গুছিয়ে নিয়েছি এইখানে, আর ঝোলটা ফুটছে, ওটা হলেই এখন খেতে বসবো আমরা সবাই।
বাবা,
ভাইয়ের ভেড়িতে ভাইয়ের মাছ ধরে খুব সুন্দর খাওয়া দাওয়া হবে আজকে।
ধর ধর, কালি লাগে গেল।
অবশেষে সন্ধ্যা হতে চললো, তো ভাই সবাইকে ভাত বেড়ে দিচ্ছে। কলা পাতায় সুন্দরভাবে পরিবেশন করা হচ্ছে।
ঠিক আছে, আগে দিই সবাই।
রূপম এখন আর খাবে না, সব এদিকে বসে পড়েছে খেতে।
মাছটা খেয়ে দেখো ভালো।
আর রূপম সেই দুপুরবেলা খেয়ে নিয়েছে, ওই জন্য
আমার আগেই হয়ে গেছে, এখন সবাই খিদের জ্বালায় মরছে আর আমার আগেই কমপ্লিট, আমার কোনো চাপ নেই।
ও রান্নায় ব্যস্ত। তো আমাদের মাছের ঝোল অবশেষে কমপ্লিট হয়ে গেল রান্না।
হুম।
এই ভাইয়ের পুকুর পাড়ে এসে আজকে ভেড়ির পাড়েতে এসে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে আজকে। অসাধারণ লাগছে পরিবেশটা, আর এই পুকুর পাড়ে এভাবে খাওয়া দাওয়া একটা অন্যরকম ব্যাপার। আর ভাইয়ের তো এগুলো অভ্যাস আছে, মাঝে মাঝে আসতে হয়। তো প্রদীপ ভাই, আচ্ছা মজাটা কেমন হলো?
আজকে খুব ভালো হলো, মাছ ধরা হলো, সেই মাছ দিয়ে তরকারি করে খুব সুন্দর হয়েছে রান্নাটা।
মজা লেগেছে তো আজকে?
হ্যাঁ, একদম খুব ভালো লেগেছে।
আজকে অন্যরকম খুব ভালো ভালো লাগলো অনেকদিন পরে।
এই এখন খাওয়ার সময় মনে হচ্ছে সারাদিনের পরিশ্রম সফল হলো, ঠিক আছে।
বিকাল 5টা।
না, রূপম তার মধ্যে রান্নাটা খুব সুন্দর করেছে। আর মাছ মানে জ্যান্ত মাছ তো, ওর স্বাদই অন্যরকম।
তো অবশেষে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ভালোই জমিয়ে খাওয়া দাওয়া করলাম আজকে। তো এখন গোছাগুছি করে চলে যেতে হবে এখান থেকে। আর ভিডিওটা আজকের কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আগামী দিনে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো সবাইকে টাটা, সবাই ভালো থাকবে। এখনও অনেকটা দূর যেতে হবে। সে এসেছিলাম বন্ধুরা অনেক দূরে, সে এখন কষ্ট করে এখন সে হেঁটে হেঁটে যাচ্ছি অনেকটা পথ।